কেমন হবে সেই মহান আল্লাহর আরশ বহনকারী ফেরেশতা? আসুন আজ জেনে নিই কোরআন ও হাদিসের আলোকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, মহাবিশ্বের এই সুবিশাল যাত্রায় আপনাকে স্বাগতম। আমরা এমন এক জগতের বাসিন্দা যার অধিকাংশই আমাদের সৃষ্টির আড়ালে। আমরা যা দেখি তা সৃষ্টির অতি সামান্য অংশ মাত্র, আর যা দেখি না তা আমাদের কল্পনাকেও হার মানায়। আজ আমরা এমন এক আশ্চর্যজনক সৃষ্টি নিয়ে কথা বলবো যাদের সম্পর্কে জানার পর আমাদের ঈমান আরও মজবুত হবে এবং মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহত্ব আমাদের অন্তরে নতুন করে স্থান করে নেবে। আজ আমাদের আলোচনার বিষয় হলো আরশে আজিমের বাহক, আল্লাহর আরশ বহনকারী ফেরেশতাগণ। আল্লাহর সর্বশেষ সৃষ্টি হলো তার আরশ। সেই আরশ কত বড় এবং কত বিশাল তা কল্পনা করার শক্তি মানুষের নেই। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে। সূরা বাকারা আয়াত 255। যদি আল্লাহর কুরসি এত বিশাল হয়, তাহলে তার আরশ কত মহান। আর এই মহান আরশকে ধারণ করে আছেন আল্লাহর কিছু বিশেষ ফেরেশতা। তারা কারা? তারা দেখতে কেমন? তাদের শক্তি ও আকার কতটা বিশাল? চলুন প্রথমে পবিত্র কুরআন থেকে তাদের পরিচয় জেনে নিই। আল্লাহ তাআলা সূরা গাফিরের 7 নম্বর আয়াতে বলেন, যারা আরশ ধারণ করে এবং যারা এর চারপাশে রয়েছে তারা তাদের রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করে এবং তার প্রতি ঈমান রাখে, আর তারা মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে এই বলে, হে আমাদের রব, আপনার দয়া ও জ্ঞান সবকিছুকে পরিবেষ্টন করে আছে। সুতরাং যারা তওবা করে এবং আপনার পথ অনুসরণ করে, আপনি তাদের ক্ষমা করে দিন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। সুবহানাল্লাহ। ভেবে দেখুন, আল্লাহর এত নিকটবর্তী, এত শক্তিশালী এবং বিশাল আকারের ফেরেশতারা কেবল আরশ বহন করে ক্ষান্ত নন, তারা আমাদের মতো গুনাহগার মুমিনদের জন্য প্রতিনিয়ত আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছেন। এটি আমাদের জন্য কত বড় রহমত। তারা সংখ্যায় কতজন? বর্তমানে এই আরশ বহনকারীর ফেরেশতারা সংখ্যায় 4 জন, কিন্তু কিয়ামতের দিন এই সংখ্যা বেড়ে দাঁড়াবে 8 জনে, যেমনটি আল্লাহ তাআলা সূরা আল হাক্কারের 17 নম্বর আয়াতে বলেছেন। এবং সেই দিন আমাদের রবের আরশকে 8 জন ফেরেশতা তার ঊর্ধ্বে বহন করবে। এখন প্রশ্ন হলো, এই ফেরেশতারা দেখতে কেমন? তাদের আকার ও আকৃতি কতটা বিশাল? এর উত্তর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসে বর্ণনা করেছেন, যা শুনলে আমাদের শরীর ভয়ে ও শ্রদ্ধায় নত হয়ে আসবে। হাদিসটি সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাকে আল্লাহর ফেরেশতাদের মধ্যে থেকে আরশ বহনকারী একজন ফেরেশতা সম্পর্কে কথা বলার অনুমতি দেওয়া হয়েছে। নিশ্চয়ই তার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত মাঝখানের দূরত্ব 700 বছরের পথের সমান। একবার কল্পনা করার চেষ্টা করুন, 700 বছরের সফর। আসুন এই হাদিসটি একটু গভীরভাবে বোঝার চেষ্টা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাকে অনুমতি দেওয়া হয়েছে। এর মানে হলো গায়েবের এই জগৎটা এতটাই রহস্যময় যে এর সামান্যতম বর্ণনা দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ অনুমতির প্রয়োজন হয়। তিনি বলেছেন আরশ বহনকারী একজন ফেরেশতার কথা, অর্থাৎ এমন বিশাল ফেরেশতা একজন নন, আছে একাধিক। আর তার শরীরের একটি ক্ষুদ্র অংশের বর্ণনা দেওয়া হয়েছে মাত্র। কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব, আমাদের মানব দেহের এই দূরত্বটি কতটুকু? মাত্র কয়েক ইঞ্চি। কিন্তু সেই মহান ফেরেশতার জন্য এই দূরত্ব হলো 700 বছরের পথ। তৎকালীন সময়ে সবচেয়ে দ্রুতগামী বাহন ছিল ঘোড়া। যদি একটি দ্রুতগামী ঘোড়া কোনো বিরতি ছাড়া 700 বছর ধরে দৌড়ায়, তবে যে দূরত্ব অতিক্রম করবে সেটি হলো ওই ফেরেশতার কানের লতি থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব। একবার ভাবুন, যদি শরীরের এতটুকু অংশ এত বিশাল হয়, তাহলে সেই ফেরেশতার পুরো শরীর কত বড়, তার ডানাগুলো কত বিশাল, তার মাথা থেকে পা পর্যন্ত তার আকৃতি কেমন হতে পারে। আমাদের সীমিত জ্ঞান ও কল্পনা দিয়ে তা অনুবাদন করা অসম্ভব। আর যদি একজন ফেরেশতাই এত বিশাল হন, তাহলে এমন চারজন বা আটজন ফেরেশতা যখন একসঙ্গে দাঁড়াবেন, তখন সেই দৃশ্য কেমন হবে? এবার আরেকটু গভীরভাবে চিন্তা করুন, যদি আরশের বাহক ফেরেশতাদের আকারই এমন হয়, তাহলে যে আরশকে তারা বহন করছেন সেই আরশের আজিম কতটা বিশাল। আর অবশেষে যে মহান সত্তা রাব্বুল আলামিন এই আরশের স্রষ্টা, যিনি এই আরশের ওপর সমুন্নত, তিনি নিজে কতটা মহান, কতটা শক্তিশালী, কতটা অতুলনীয়। এই হাদিসটি আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা দেয়। আল্লাহর মহত্ব ও ক্ষমতার বিশালতা সম্পর্কে ধারণা দেওয়া। আমরা যেন আমাদের রবকে সঠিকভাবে চিনতে পারি, তার বড়ত্ব ও শ্রেষ্ঠ যেন আমাদের অন্তরে স্থান পায়। যখন আমরা জানব যে তার একজন ফেরেশতার শরীরের ক্ষুদ্র একটি অংশের বিশালতা এমন, তখন আল্লাহর প্রতি আমাদের ভয়, শ্রদ্ধা ও ভালোবাসা বহুগুণে বেড়ে যাবে। আমাদের নিজেদের ক্ষুদ্রতা ও অসহায়ত্বকে স্মরণ করিয়ে দেওয়া। এই মহাবিশ্বে আমরা কতটা নগণ্য তা এই হাদিস আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আমাদের অহংকার, বড়াই, ক্ষমতা এই সব কিছুই সেই মহান স্রষ্টার সৃষ্টির তুলনায় ধূলিকণারও অধম। ঈমান বা অদৃশ্যের প্রতি বিশ্বাসকে শক্তিশালী করা। আমরা এই ফেরেশতাদের দেখিনি, কিন্তু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এর বর্ণনা দিয়েছেন, তাই আমরা বিনা প্রশ্নে, বিনা দ্বিধায় তা বিশ্বাস করি। এটাই হলো একজন মুমিনের পরিচয়। সম্মানিত শ্রোতাবিন্দু, যখনই আমরা নিজেদের কোনো বিপদে বা হতাশায় নিমজ্জিত পাই, যখন দুনিয়ার কোনো বিষয়কে অনেক বড় মনে হয়, তখন যেন আমরা একবার এই আরশ বহনকারী ফেরেশতাদের কথা স্মরণ করি। স্মরণ করি সেই মহান আরশের কথা, আর স্মরণ করি আমাদের মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। যখন আমাদের দুনিয়ার সমস্যাগুলোকে অতি তুচ্ছ মনে হবে, আমাদের অন্তর প্রশান্তিতে ভরে উঠবে। আমরা ভরসা খুঁজে পাবো সেই মহান সত্তার ওপর, যার সৃষ্টি এত বিশাল। তার ক্ষমতা নিশ্চয়ই আমাদের সকল সমস্যার সমাধানের জন্য যথেষ্ট। আসুন আমরা সেই মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, যিনি আমাদের এত সুন্দর একটি দিন দান করেছেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অন্যকে শেয়ার করুন। ধন্যবাদ।